ভালোবাসি তোমায় হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভুলিনি তাই আজও আমি হে প্রিয় নবী তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, শান্ত করো এমনটা আমার দিদার দিয়ে আমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পানা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, শুধু তাই নয়, আমার আল্লাহ জানিয়ে দেয়, ও আমার বান্দা, এরকম ভাবে দেখেন আপনি আমি যদি দিনের বেলায় অন্যায় করি, রাত্রে যদি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ পাক আপনি আমাদের মাফ করে দেন, আপনি আমাদের ক্ষমা করে দেন। আল্লাহ নবী জানায়, যারা দিনে অন্যায় করলো রাত্রে তওবা করলো, আল্লাহ তাদের দিনের অন্যায়টাকে মাফ করে দেয়। এরকম ভাবে রাত্রে তওবা চা হলো না, সপ্তাহে একটা দিন যেটাকে বলা হয় ইয়াউমুল জুম্মা, জুম্মার দিনে তওবা করো। এ দুনিয়ার মানুষেরা, এ বারবারি সাকদার মানুষেরা শুনে রেখে দেন, এরকম ভাবে আল্লাহ নবী জানায়, কোন ব্যক্তি যদি জুম্মার দিন সকাল করে ঘুম থেকে উঠে গোসল করে, এরকম ভাবে নতুন পরিষ্কার জামা পরে, এরকম সুগন্ধি লাগিয়ে ইমামের আগে যদি মসজিদে যায়, মসজিদে জুম্মার নামাজ আদায় করে বাড়ি ফিরে আসে, আল্লাহ নবী জানায় তার এক জুম্মা থেকে আরেকটা জুম্মা আমার আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহগুলিকে আমার আল্লাহ মাফ করে দেয়। শুধু তাই নয়, এরকম ভাবে নবী আমার জানিয়ে দেয়, সপ্তাহে জুম্মার দিনে তওবা করো, জুম্মার দিনে তওবা চা করো না, মাসে একটা দিন তওবা করো, মাসে তওবা চা করো না, বছরে একটা দিন তওবা করো। যেমন লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, লাইলাতুল মিরাজ, এরকম রজনীতে আল্লাহ বান্দারা যদি আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে তওবা করে, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহটাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে। এ দুনিয়ার মানুষেরা, শুধু তাই নয়, এবার বাড়ির মানুষেরা শুনে রেখে দেন যে আল্লাহ আপনার আমার হাত দিয়েছে, যে আল্লাহ আপনাকে আমাকে পা দিয়েছে, আমার আল্লাহ পাক আপনাকে আমাকে চোখ দিয়েছে, আল্লাহ এত কিছু নিয়ামত দিয়েছে। আমার আল্লাহ জানিয়ে দেয়, বান্দারে তোরা আমি আল্লাহ আমাকে দুটো জিনিস দে, তোরা আমাকে রুকু দে, সিজদা দে, সিজদা দে, রুকু দে, রুকু দে, সিজদা দে। ও আমার বান্দা রে, তোরা যদি আমি আল্লাহ আমাকে রুকু দিস, আমি আল্লাহ তোদের রুজি দেব। তোরা যদি আমাকে সিজদা দিস, আসসালাতু মিরাজুল মুমিনিন, আমি আল্লাহ তোদেরকে আমার দিদার দিয়ে দেব।
হবে আল্লাহ বলছে, বান্দা তোমরা আমি আল্লাহ আমাকে রুকু দাও, আমি আল্লাহ তোমাদের রুজি দেব। আর তোমরা যদি সিজদা দাও, আমি আল্লাহ দিদার দেব। কত ভালোবাসে আল্লাহ তার বান্দাকে।
শুধু তাই নয়, এক বান্দা জাহান্নামের ভিতরে দাও দাও করে জ্বলবে, আল্লাহর নাম ধরে ধরে ডাকবে।
টোন দেন না, মাইকে আছে।
জেনে রেখে দেন। তথাপি আমার ভাইরা, আব্বারা, তরুণেরা মন দিয়ে শুনেন। এক বান্দা জাহান্নামের ভিতরে দাও দাও করে জ্বলছে, আল্লাহর নাম ধরে ধরে ডাকছে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া হান্নান, ইয়া মান্নান। রে বান্দা, তুই ডাকছিস কেন? আল্লাহ আমি জাহান্নামের ভিতরে জ্বলছি, আমার এই মাংসপিণ্ড শরীরে জাহান্নামের কষ্ট আল্লাহ আমি সহ্য করতে পারবো না। কি চাস? আল্লাহ আমি জাহান্নামের ভিতর থেকে, আল্লাহ জাহান্নামের ভিতরে একটা গাছ দেখতে পাচ্ছি, ওই গাছের মধ্যে বসতে চাই। আল্লাহ বলবে, যা, আমি আল্লাহ তোর বসার জায়গা জাহান্নামের ভিতরে গাছই করে দিলাম। জোরে বলো, সবাই মিলে বলো না। আর ডাকবি? আল্লাহ আর তোমায় ডাকবো না। বান্দা আবার আল্লাহকে ডাকছে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া হান্নান, ইয়া মান্নান। আবার কি হলো, ডাকছিস কেন? আল্লাহ আমি জাহান্নামের ভিতরে গাছের মধ্যে জ্বলছি, আল্লাহ আল্লাহ আমার এই মাংসপিণ্ড শরীরে আল্লাহ আজকের দিনে আল্লাহ তুমি আমার উপরে দয়া করো, দয়া করে যদি জাহান্নামের গেটের মধ্যে আমাকে বসার স্থান করে দাও, এতেই খুশি। আল্লাহ বলবে, যা, আমি আল্লাহ তোর বসার জায়গা জাহান্নামের গেটই করে দিলাম। আর ডাকবি না খুদা, আর তোমায় ডাকবো না। বান্দা আবার আল্লাহকে ডাকছে, ইয়া আল্লাহ, ইয়া রহমান। আবার কি হলো? আল্লাহ আমি জাহান্নামের গেটের মধ্যে বসে আছি, আল্লাহ আমার উপরে দয়া করেন, একবার কি জান্নাত জাহান্নামের মাঝখানে বসার স্থান করবেন না? জোরে বলা গেল না? বান্দা কাকে ভালোবাসে দেখেন, আল্লাহ কত ভালোবাসে। আল্লাহ বলছে, যা, তোর বসার জায়গা জান্নাতের গেটই করে দিলাম, জান্নাত জাহান্নামের মাঝখানে করে দিলাম। আল্লাহ জান্নাতের কাছে বসতে চাই, যা জান্নাতের গেটে করে দিলাম। আর ডাকবি? আল্লাহ আমার জন্য কি একবার জান্নাতের দরজা খোলা যাবে না? জোরে বলা গেল না? আল্লাহ বলবে, যা, তোর জন্য জান্নাতের দরজাও খুলে দিলাম। আল্লাহ একবার কি জান্নাতের ভিতরে পা রাখতে পারবো না?
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, শুধু তাই নয়, এ সাকদার মানুষেরা শুনে কি দেয়, এরকম ভাবে আমার আল্লাহ জানিয়ে দেয়, তোমরা যদি একবার আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে দশ বার বান্দা বান্দা করে সাড়া দেবো। তোমরা যদি দুবার ডাকো কুড়ি বার সাড়া দেবো, তোমরা যদি তিনবার ডাকো তিরিশ বার সাড়া দেবো। আমরা যদি দশ বার আল্লাহকে ডাকি, আমার আল্লাহ একশো বার বান্দা বলে সাড়া দিবে। এ দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দা, তোরা যদি একশো বার আমাকে আল্লাহ বলে ডাকিস, আমি আল্লাহ তোদের ডাকে এক হাজার বার বান্দা বান্দা বলে সাড়া দেব। শুধু তাই নয়, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, আমি আল্লাহ তোকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের গাছের মধ্যে বসিয়েছি, জাহান্নামের গাছ থেকে আমি আল্লাহ তোকে জান্নাত জাহান্নামের মাঝখানে এনেছি, জান্নাত জাহান্নামের মাঝখান থেকে আমি আল্লাহ তোকে জান্নাতের মনোরম দৃশ্য দেখিয়েছি। আর আমি আল্লাহ কি পারি না তোর জীবনে পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ কি ক্ষমা করতে পারি না। ওই আমার বান্দা রে, চলে যা চলে যা, আমি আল্লাহ তোর জীবনে পাখার পাখার গুনাহটাকে ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ তোকে আমার রহমতের দয়ার জান্নাত দিয়ে দিলাম।
কত মহব্বত করে। তো সেই জায়গায় আপনি আমি বসেছি। বাপ, ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? জোরে বলো, বুঝার জিনিস।
বুঝলে আবু বাকার,
না বুঝলে আবু জেহেল। কি বললাম? আবু বাকার, না বুঝলে আবু জেহেল। আমরা কার দলে থাকবো? জোর করে বলো।
আবু বাকারের দলে কারা একবার হাত তুলে দেখান তো দেখি।
একটু তাকবীর দেন, না রে তাকবীর। একজন দেন, সবাই মিলে বলে, একজন তাকবীর দেন।
আলহামদুলিল্লাহ। এই যে হাত তুললাম, এটা দেখলো কে? হাত নামান। যে আল্লাহ। মুসা নবী আল্লাহকে একদিন জিজ্ঞেস করছে, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনে সবথেকে গুনাহগার মানুষকে। আল্লাহ বলছে, মুসা তুমি অমুক রাস্তায় দাঁড়াও, যে প্রথমে হেঁটে হেঁটে যাবে সে হবে দুনিয়ার জমিনে সবথেকে গুনাহগার। মুসা নবী দেখে একটা বয়স্ক লোক একটা বাচ্চা ছেলের হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। মুসা নবী বলছে, আল্লাহ
এই লোকটা দুনিয়ার জমিনে সবথেকে গুনাহগার, আল্লাহ আমি নেককারকে দেখতে চাই। আল্লাহ বলছে মুসা তুমি এই রাস্তাতেই দাঁড়াও, যে রিটার্ন ফিরে আসবে সে হবে নেককার। মুসা নবী কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব? একই লোক যাবার সময় গুনাহগার, আসবার সময়। মুসা নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন, আল্লাহ এটা কেমন করে সম্ভব?
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, ওই বান্দাটা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগি, আব্বা জান দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান সাত তবক আসমানের থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাপ, আপনার গুনাহ থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহর রহমত খানা বড়। এই নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
ও আমি আল্লাহ তাদের মাফ করে দিয়েছি, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদেরকে বোঝা লাগবে কিসের জিনিস? বোঝার জিনিস। আসেন একটু মন দিয়ে বুঝেন বাপ, এই জায়গায় বসেছেন, আমাদের কাছে ঈমান আগে না মুসলমান আগে? ঠিক করে বলে কেন দুটো দল হয়ে যাচ্ছে? একবার বলছে ঈমান আর একবার বলছে মুসলমান।
হ্যাঁ, আগে আমাদের কাছে ঈমান।
ঈমান ঈমান না থাকলে
মুসলমানই না, জেনে রেখে দেন। তাহলে আগে ঈমান, তারপরে মুসলমান।
মন দিয়ে শুনেন ভাই যুবকরা, একটু মন দিয়ে শুনো। আমাদের ঈমান চার প্রকার। কয় প্রকার? এক নাম্বার ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ঈমান।
জ্ঞানের দ্বারা। আল্লাহ প্রতিটা মানুষকে কম বেশি জ্ঞান দিয়েছে। আমাদের জন্য আল্লাহ দুটো রাস্তা রেখেছেন, একটা ভালো একটা খারাপ। ভালো রাস্তায় হাঁটলে জান্নাত, খারাপ রাস্তায় হাঁটলে জাহান্নাম। জেনে রেখে দেন, এই ভালো রাস্তায় হাঁটবো না খারাপ রাস্তায় হাঁটবো, এটা আমরা সিলেক্টেড করি জ্ঞানের দ্বারা। এটার নামই ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ঈমান। দেখবেন অনেক চোর চুরি করে, চোরের কপালে কি আল্লাহ চুরি করাই লিখে রাখে? আল্লাহ মানুষের ভালো চাই না খারাপ চাই? তাহলে চোরের কপালে আল্লাহ চুরি করা লিখে রাখে না। বড় পীর সাহেবের জামানায় এক চোর তিরিশ বছর চুরি করছে, কেউ তাকে ধরতে পারবে না। মনে মনে নিয়ত করছে, যাই বড় পীর সাহেবের বাড়িতে চুরি করতে যাব, হুজুর যদি ধরতে পারে জানবো হুজুর বড় পীর, আর না ধরতে পারলে আমি চোর বড় পীর। চোর বলছে চুরি করে একটা ব্যাগের মধ্যে মাল ভরেছে, বলছে বেরোতে পারলেই তো আমি আল্লাহর ওলি। যেই বেরোতে গেছে আল্লাহর কুদরত, অটোমেটিক দরজা বন্ধ হয়ে গেছে। দ্বিতীয়বার দরজা খুলতে এসছে, আবার দরজা খুলে গেছে। তৃতীয়বারের বেলায় পুরোপুরি ব্লক, খালি হাতে গেলেও দরজা খুলছে না, আর ভর্তি হাতে গেলেও দরজা খুলছে না। চোর বলছে এবার পড়েছি ধরা, যাই যে বড় পীর সাহেবের কদমে পড়ে গেছে, হুজুর বিয়াদবি মাফ করেন, আমি চোর সাক্ষ্য দিচ্ছি, আপনি হচ্ছেন বড় পীর। একটু জোর করে বলো। তাহলে এক নাম্বার ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ঈমান। আল্লাহ এই এই এক নাম্বার ঈমান জ্ঞানের দ্বারা ঈমান। দুই নাম্বার আইনুল ইয়াকিন, চক্ষুর দ্বারা ঈমান। আচ্ছা বলেন তো বাপ, আমরা অনেকে দীঘার সমুদ্র দেখেছি? হ্যাঁ না দেখেছেন? আচ্ছা সমুদ্রের পানি ঢেউ খেলায় না? ঢেউ খেলায়। দেখবেন এখন যারা দীঘায় যায়, এই আপনার এখন একশোর মধ্যে সেভেন্টি পার্সেন্ট মুসলমান দীঘায় যায়। দীঘাতে একটা বিরাট বড় এক হাজার কোটি টাকা খরচা করে মন্দির হচ্ছে, লাকুম দিন হুকুম ওলিয়া দিন। তাদের কাছে তাদের আমাদের ধর্ম, কিন্তু এক হাজার কোটি টাকা খরচা করে মন্দির হচ্ছে, পঞ্চাশ লাখ টাকা খরচা করে মসজিদ বানানোর দরকার ছিল না, ছিল না? জোর করে বলো। যদি আমরা এই আওয়াজ দিকে দিকে তুলতে পারি ইনশাআল্লাহ আগামীতে বিশ্বাস আল্লাহর উপরে ভরসা রেখে কথা বলতে পারি, আগামীতে দীঘার জমিনে আল্লাহকে টাকা হবে। জোরে বলে আলহামদুলিল্লাহ। জেনে রেখে দেন তো ভাইরা, আপনারা তরুণেরা মন দিয়ে শুনেন, এই দীঘার সমুদ্রের পানি ঢেউ খেলায়, সমুদ্রের পানি কলকাতায় একটা পার্ক আছে, যে পার্কটার নাম Nicco park. Nicco park, eco নয়, নিকো, নিকো পার্ক। এই পার্কের ভিতরে একটা ওয়াটার পার্ক আছে, এখানে মেশিনের সাহায্যে পানি ঢেউ খেলাচ্ছে। আপনি ঘুরে দেখেন বা যেয়ে দেখেন, পানি মাঝে মাঝে ফলস মারে, কিন্তু সমুদ্রের পানি এক সেকেন্ডের জন্য ফলস হয় না। জানবেন, এটাই কিন্তু আমরা চোখ দিয়ে দেখে ঈমান আনা। এটার নাম আইনুল ইয়াকিন, চোখের দ্বারাই। হাওড়া ব্রিজ ঝুলানো সেতু না? হাওড়া ব্রিজ কি ঝুলানো সেতু? হাওড়া ব্রিজের দুধারে দুটো পিলার আছে না নাই? আছে। তারপরেও আমাদের ঘরে যুবকরা বলে, দেখেছিস বিজ্ঞানীদের কি ব্রেন, হাওড়া ব্রিজকে ঝুলানো সেতু করেছে। তবেই তো হাওড়া ব্রিজের দুধারে দুটো পিলার আছে, কিন্তু আমার আল্লাহ এই আসমানকে বিনা খুঁটির দ্বারাই দাঁড় কাটিয়ে রেখেছে। ঠিক না? তাহলে এটার নাম আইনুল ইয়াকিন, চক্ষুর দ্বারাই, চোখ দিয়ে দেখে ঈমান আনা। তিন নাম্বার গাইবুল ইয়াকিন, না দেখে মানার নাম ঈমান। আমরা যে আল্লাহকে মানি দেখে না না দেখে? না দেখে, এটার নাম গাইবুল ইয়াকিন, না দেখে মানার নাম ঈমান। জানবেন, আপনারা বিভিন্ন ওলামাদের মুখ থেকে শুনেছেন, এখান থেকে এই যে শুধু আমরাই বসে আছি তা না, আল্লাহর বহু মালাইকা ফেরেশতারা এই জায়গায় হাজির।
জোরে বলে।
এটা একটা হাদিস দ্বারা প্রমাণিত।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এই নবী প্রেমিকেরা, এই সাকদার মানুষেরা শুনে রেখে দেন, আল্লাহ নবী হযরত সালমান ফার্সিকে বলে, ও বাবা সালমান, দুনিয়া জমিনে চলে যাও, দুনিয়া জমিনে গিয়ে তুমি যেখানে দেখতে পাবে দিনের মাহফিলের ইন্তজাম করতে থাকো। হযরত সালমান ফার্সি চলে গেলেন, এক জায়গায় এসে দিনের মাহফিলের ইন্তজাম করতে লাগে। সালমানের ওয়াজের মাহফিলকে আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। আল্লাহ নবী সালমানের ওয়াজের মাহফিলের কাছে চলে আসলেন। বাবা সালমান, আল্লাহ তোমার মাহফিলকে কবুল করে নিয়ে তোমার মাহফিলে আল্লাহ পাক অগণিত মালাইকা নাজিল করে দিয়েছে। শুধু তাই নয়, এরকম ভাবে এই জায়গা থেকে দুই দল আল্লাহ পাকের ফেরেশতারা তারা চলে যাবে, প্রথম দল নবী পাকের দরবারে যাবে। আমরা যে দরুদ পড়েছি আমাদের দরুদের নজরানা নবী পাকের দরবারে পৌঁছে দিবে। দ্বিতীয় দল ফেরেশতারা আল্লাহর কাছে চলে যাবে। ও আল্লাহ পাক, আল্লাহ আজকে পবিত্র দিন ঈদুল ফিতরের দিনেতে আল্লাহ পাক এরকম ভাবে হাসানদার মানুষেরা খেলাধুলা না দিয়ে, গান বাজনা না দিয়ে, আল্লাহ অনুষ্ঠান বিনোদন না দিয়ে তোমার দিনের মাহফিলের ইন্তজাম করেছে আল্লাহ। আল্লাহ তারা তোমার বান্দারা তোমার নামে হামদ করেছে, তোমার নামে প্রশংসা করেছে। আমার আল্লাহ জানিয়ে দিবে, ও আমার ফেরেশতারা চলে যাও, চলে যাও, আমার বান্দাগুলোর নামকে সিলেক্টেড করে নাও। কাল কিয়ামতের ময়দানে যারা আমি আল্লাহ পাক আমার নামে প্রশংসা করেছে, আমি আল্লাহ তাদেরকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার ওই সমস্ত প্রশংসাকারী বান্দাগুলোকে আমি আল্লাহ নাজাত দিয়ে দিয়েছি। তিন নাম্বার, আমরা আল্লাহ মানি দেখে না না দেখে? না দেখে। চতুর্থ নম্বর, বাস ঠেলায় কদিন আগে একটা প্লেন ক্রাশ হলো। প্লেনটা যখন উপর থেকে জমিনে পড়ছে তখন প্লেনের উপরে সবাই মরে যায় না, আপনার তারা ভিডিও করেছে, ভিডিও করে দেখতে পাওয়া যায় যারা প্লেনের এরকম ভাবে উপর থেকে যখন নিচে পড়ছে এরা জোরে জোরে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা পড়ছে, কিন্তু দেখতে পাওয়া যায়, অথচ খবর দিয়ে দেখো ওই লোকগুলো যখন প্লেনে উঠেছিল তখন একবারও আল্লাহকে ডাকে না। আল্লাহকে জানেন, এটার নামই হলো বাসুল ইয়াকিন, ঠেলাই পড়লে আল্লাহকে ডাকা। এরকম সমাজে মানুষ কম না বেশি? আরে কথা বলো। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, তথাপি আমার এরকম ভাবে লক্ষ্য করে দেখেন, আজ আপনাকে আমাকে চিন্তা করা লাগবে। তাহলে আজ এই সুন্দর মাহফিলে আপনি আমি বসেছি, তাহলে আমাদের ঈমান কয় প্রকার? একটু আগে বলেছি, বলো বলো। চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। আসেন, তাহলে ঈমান আগে না মুসলমান আগে? ঈমান আগে। আচ্ছা আসেন, এরপরে মুসলমান। মুসলমান আবার দুই প্রকার। জোর করে বলো, দুই প্রকার। একটা হচ্ছে মুসলমান আর একটা ইমানদার মুসলমান। আমরা কোন দলটাই থাকতে চাই? ইমানদার মুসলমান কারা কারা একবার হাত তুলে দেখান তো দেখি, তাকবীর দেন।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই তো ইমানদার মুসলমান হতে চাই। ভাই জেনে রেখে দেন, এরকম ভাবে আমাদের মধ্যে লক্ষ্য করা লাগবে, কারণ সালমান খান সেও মুসলমান, শাহরুখ খান সেও মুসলমান, বড় বড় নেতারা এরাও মুসলমান, এরা মুখে উপরে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার দেবদেবীর কাছে যে মাথা নত করে। আছে না নাই? আছে না নাই? আছে।
ছোট্ট করে একটু আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো, ফকিরের মতো আপনার দরবারে হাত পেতেছি আল্লাহ, হাতকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আপনার ওলি খানদান করে ছেলে হয়ে আল্লাহ এতগুণ ইমানদার বান্দাগুলোকে নিয়ে হাত পেতেছি আল্লাহ, কবুল করে নেন। যদি কিছু সওয়াব দিয়ে থাকেন সর্বপ্রথম আকায়ে নামদার মুফাক্কিরে মওজুদা সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। হুজুরের আলাউল্লাহ সাহাবায়ে কিরাম সাহাবীগণ তাবে তাবিন জঙ্গে বদর জঙ্গে উহুদ জঙ্গে কারবালা তামাম সাহাবা শুহাদা হুজুরদের দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। চার ইমাম হুজুরদের দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। সিয়াসিত্তার ছয় ইমাম হুজুরদের দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। আল্লাহ পাক খাস করে আল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানী, হিন্দুস্তানে বাদশা খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরদের দরবারে সবটুকু পৌঁছে দিন। আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ চার ইমাম হুজুরদের দরবারে সবটুকু পৌঁছে দিন। আল্লাহ পীরানে পীর দস্তগীর গাউসুল আজম বড় পীর সাহেব হুজুরের দরবারে সব
আল্লাহ পাক খাস করে সওয়াব হিন্দুস্তানে বাদশা খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দি।
ও রব্বুল আলামিন, খাস করে সওয়াব আল্লাহ পাক দয়াময় দয়া করে মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের মনের তামান্না কবুল করে নেন আল্লাহ।
আল্লাহ সকলকে সিরাতাল মুস্তাকিমের পথিক বানান।
আল্লাহ প্রত্যেকের দিলি তামান্না আল্লাহ এই গ্রামে এরকম ভাবে ফুরফুরা পীর মুজাদ্দিদুজ্জামান দাদা পীর পাঁচ কলিজার টুকরা পিন্নগো জমিনে নানাজি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রুহু পাকে সবটুকু পৌঁছে দি।
ওই মাঝে শুয়ে আছে নানি আম্মা, তাদের মাঝখানে বড় ভাই সরহিন ভাই রূহ পাকে সবটুকু
পৌঁছে দিন। তাদের নেক দোয়া প্রত্যেকের উপরে।
নসিব করে দেন আল্লাহ। ও রব্বুল আলামিন, খাস করে সোহাগ আল্লাহ পাক, এই এলাকায় যত কবরবাসী আছে তারা কি হালতে আছে জানি না, তাদের সোনার মানিক হাত পেতেছি, কবরটা বেহেশতে গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন।
আল্লাহ, আমাদের যাদের মধ্যে জনম দুঃখী মা চলে গিয়েছে, জনমদাতা বাপ চলে গিয়েছে, আল্লাহ তাদের কবরটা নূর আলা নূর বানিয়ে দেন।
আল্লাহ
জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন। আল্লাহ বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন। আল্লাহ জান্নাতের টুকরা করে দেন। আল্লাহ
আল্লাহ খাস করে
দয়াময় দয়া করে আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমার আব্বাগুলোকে ভাইগুলোকে কবুল করে নেন। আল্লাহ প্রত্যেককে সিরাতাল মুস্তাকিমের পথিক বানিয়ে দেন। আল্লাহ আপনি সকলকে নামাজি বানিয়ে দেন, রসুলের সুন্নত মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহ আল্লাহ প্রত্যেকে গায়েবী মাধ্যমে সাহায্য করুন। আল্লাহ প্রত্যেককে সিরাতাল মুস্তাকিমের পথিক বানিয়ে দেন।
আল্লাহ
আপনি প্রত্যেককে কবুল করে নেন। আল্লাহ খাস করে আল্লাহ দয়াময় দয়া করে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনি প্রত্যেকের মনের আশাকে পূরণ করে দেন। আল্লাহ আমাদের ইমাম সাহেব ভাই কমিটির ছেলেদের সকলকে কবুল করে নেন। আল্লাহ এই জলসা কমিটিকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ প্রত্যেকের হালাল রুজিতে বরকত দেন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। বারাকা কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ।